শুধু দুই রাকাত নামাজ আদায় করবেন।
শুধু দুই রাকাত নামাজ আদায় করবেন।
শুধু দুই রাকাত নামাজ আদায়ের জন্য আপনাদেরকে আমি নির্দেশ দিচ্ছি।
শুধু দুই রাকাত নামাজ আদায়ের জন্য আপনাদেরকে আমি নির্দেশ দিচ্ছি।
দুই রাকাত নামাজ এমন কি দুই রাকাত নামাজ, যেই দুই রাকাত নামাজ হলো তাওবার নামাজ, ক্ষমার নামাজ।
দুই রাকাত নামাজ এমন কি দুই রাকাত নামাজ, যেই দুই রাকাত নামাজ হলো তাওবার নামাজ, ক্ষমার নামাজ।
জীবনে কত ভুল করেছি, কত পাপ করেছি, পাপের বোঝা এত ভারী হয়ে গেছে, জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জীবনে আল্লাহর হুকুম পালন করি নাই, আল্লাহর হুকুম থেকে কত নাফরমানি করেছি, আল্লাহর হুকুম ঠিকভাবে আদায় করি নাই, কত হারাম কাজ করেছি, কত অন্যায় কাজে লিপ্ত হয়েছি।
জীবনে কত ভুল করেছি, কত পাপ করেছি, পাপের বোঝা এত ভারী হয়ে গেছে। জীবনে বহু গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, জীবনে আল্লাহর হুকুম পালন করি নাই, আল্লাহর হুকুম থেকে কত নাফরমানি করেছি, আল্লাহর হুকুম ঠিকভাবে আদায় করি নাই, কত হারাম কাজ করেছি, কত অন্যায় কাজে লিপ্ত হয়েছি।
এই জন্য দুই রাকাত নামাজ আদায় করবেন।
এই জন্য দুই রাকাত নামাজ আদায় করবেন।
কি বারে দুই রাকাত নামাজ আদায় করবেন?
কি বারে দুই রাকাত নামাজ আদায় করবেন?
পবিত্র জুম্মার দিন, শুক্রবার।
পবিত্র জুম্মার দিন, শুক্রবার।
কোন টাইমে দুই রাকাত নামাজ আদায় করবেন?
কোন টাইমে দুই রাকাত নামাজ আদায় করবেন?
অর্থাৎ এশার নামাজ পড়ার পরে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন।
অর্থাৎ এশার নামাজ পড়ার পরে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন।
এই দুই রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে।
এই দুই রাকাত নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা ইচ্ছে করলে আপনার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিতে পারে।
এই দুই রাকাত নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিবেন।
এই দুই রাকাত নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিবেন।
কিভাবে দুই রাকাত নামাজ আদায় করবেন?
কিভাবে দুই রাকাত নামাজ আদায় করবেন?
এই দুই রাকাত নামাজ স্বাভাবিক নামাজের মতো দুই রাকাত নামাজ আদায় করবেন, কিন্তু সিজদাতে গিয়ে মাত্র একটি কথা আপনি বলবেন, তিনবার বলবেন, চারবার বলবেন, যাই বলবেন, একটি কথা বলবেন।
এই দুই রাকাত নামাজ স্বাভাবিক নামাজের মতো দুই রাকাত নামাজ আদায় করবেন, কিন্তু সিজদাতে গিয়ে মাত্র একটি কথা আপনি বলবেন, তিনবার বলবেন, চারবার বলবেন, যাই বলবেন, একটি কথা বলবেন।
সেই কথাটা হলো ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি।
সেই কথাটা হলো ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি ইয়া রব্বি।
এই দোয়াটা কোন সময় পড়বেন?
এই দোয়াটা কোন সময় পড়বেন?
সিজদায় গিয়ে যখন আপনি পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, এটা হয় তিনবার পড়বেন, না হয় পাঁচবার পড়বেন, না হয় সাতবার পড়বেন, যে যতইবার পড়েন না কেন পড়ার পরে তারপর দোয়াটি পড়বেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি।
সিজদায় গিয়ে যখন আপনি পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, এইটা হয় তিনবার পড়বেন, না হয় পাঁচবার পড়বেন, না হয় সাতবার পড়বেন, যে যতইবার পড়েন না কেন পড়ার পরে তারপর দোয়াটি পড়বেন ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি।
এই দোয়াটা সেজদায় গিয়ে পড়ার পরে, নামাজ শেষ করার পরে আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলিয়ে কান্নাকাটি করবেন।
এই দোয়াটা সেজদায় গিয়ে পড়ার পরে, নামাজ শেষ করার পরে আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলিয়ে কান্নাকাটি করবেন।
আশা করি আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
আশা করি আল্লাহ তাআলা আপনার জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
জীবনে কত ভুল করলাম, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়িয়া জীবনে কত গুনাহ করলাম।
জীবনে কত ভুল করলাম জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় শয়তানের ধোকায় পড়িয়া জীবনে কত গুনাহ করলাম।
ও বন্ধুরা, ও ভাইরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো জীবনে কত গুনাহ করেছো?
ও বন্ধুরা, ও ভাইরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো জীবনে কত গুনাহ করেছো?
এই গুনাহ নিয়ে যদি আমরা পৃথিবী থেকে বিদায় নেই, কবরে আমাদেরকে শাস্তি দিবে, আমাদের স্থান হবে জাহান্নাম।
এই গুনাহ নিয়ে যদি আমরা পৃথিবী থেকে বিদায় নেই, কবরে আমাদেরকে শাস্তি দিবে, আমাদের স্থান হবে জাহান্নাম।
তাই দুনিয়া থেকেই মাপ চাওয়ার জায়গা, আপনি কবরে গিয়ে মাপ চেতে পারবেন না।
তাই দুনিয়া থেকেই মাপ চাওয়ার জায়গা, আপনি কবরে গিয়ে মাপ চেতে পারবেন না।
এই দুনিয়া থেকে অপরাধকে স্বীকার করার জায়গা, আপনি কি এমন অপরাধ করেছেন?
এই দুনিয়া থেকে অপরাধকে স্বীকার করার জায়গা, আপনি কি এমন অপরাধ করেছেন?
এই অপরাধ আপনার অপরাধ বড় না, আপনার অপরাধের চেয়ে কোটি কোটি গুণ, লক্ষ কোটি গুণ বড় আল্লাহর রহমত।
এই অপরাধ আপনার অপরাধ বড় না, আপনার অপরাধের চেয়ে কোটি কোটি গুণ, লক্ষ কোটি গুণ বড় আল্লাহর রহমত।